এইবার হঠাৎ করে এবার আরেকজন এসে উপস্থিত, তার নাম হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক। মোহাম্মদ বিন তুগলক কোত্থেকে আসছে? খুব সহজ কথা, বোঝা যাচ্ছে তুগলক। কি বোঝা যাচ্ছে ভাইয়া? তুগলক। তার মানে আরেকটা বংশ প্রতিষ্ঠিত হয়েছে, যে বংশটার নাম হচ্ছে তুগলক বংশ। যে বংশের নাম কি ভাইয়া? তুগলক বংশ। আর এই তুগলক বংশেরই সবচেয়ে প্রভাবশালী শাসক, তুগলক বংশের সবচেয়ে প্রভাবশালী শাসকের নাম হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। এখন তিনি কেন প্রভাবশালী? কেন? খুবই সহজ, একটু একটু করে বলি। তিনি প্রথমত তার রাজধানীটা স্থানান্তর করেছিল, দিল্লি থেকে দেবগিরিতে নিয়ে গিয়েছিল। দিল্লি থেকে দেবগিরিতে তার রাজধানী স্থানান্তর করেন। এরপর আবার তার রাজধানী ফেরত নিয়ে আসেন দিল্লিতে। প্রথমত একটা কাজ। দ্বিতীয়ত, এখানে চমৎকার করে এটা বলাই আছে কখন নিয়েছে, 1326 থেকে 27 খ্রিস্টাব্দে তিনি এই কাজটা করেছে, রাজধানী দিল্লি দেবগিরি দিল্লি স্থানান্তরিত করেছেন, প্রথম কাজ। দ্বিতীয়ত, তিনি ওনার সময় প্রতীকী মুদ্রা চালু করেছেন, প্রতীকী মুদ্রা চালু করেন, দ্বিতীয় কাজ ওনার। এর পরবর্তীতে ওনার সময়ে আসছে এই অঞ্চলে ইবনে বতুতা। ইবনে বতুতা মাথায় রাখবো ভাইয়া, খুব সহজ। ইবনে বতুতা ভারতবর্ষে কয়বার আসছে ভাই? ইবনে বতুতা ভারতবর্ষে আসছে দুইবার। ভারতবর্ষ, ইবনে বতুতা ভারতবর্ষে আসছে দুইবার। আর এটা কততম বার? মানে মোহাম্মদ বিন তুগলকের আমলে, মোহাম্মদ বিন তুগলকের আমলে কততম বার? উত্তরটা হচ্ছে প্রথমবার। মোহাম্মদ বিন তুগলকের আমলে প্রথমবার। ওকে, তাহলে এতগুলো কারণের কারণে শ্রেষ্ঠ মোহাম্মদ বিন তুগলক। এরপর মোহাম্মদ বিন তুগলকের পরে কি ঘটলো? মোহাম্মদ বিন তুগলকের পর আমাদেরকে দেখতে হবে মাহমুদ শাহ। মাহমুদ শাহ। প্রশ্ন হচ্ছে মাহমুদ শাহকে কেন দেখব? আর ওই লোকটাই বা কে? উনি কি মাহমুদ শাহ? একদমই না। দেখি কি হয়। মূলত তুগলক বংশের শেষ সুলতান ছিলেন আমাদের এই মাহমুদ শাহ। তুগলক বংশের শেষ সুলতানের নাম হচ্ছে মাহমুদ শাহ। আর কেন তিনি শেষ? কেন তিনি শেষ? চমৎকার করে পরের লাইনে বলা আছে, মধ্য এশিয়ায় বিশাল সাম্রাজ্য স্থাপনের লক্ষ্যে 1398 সালে তুর্কি বীর তৈমুর ভারত আক্রমণ করেন। তৈমুর ভারত আক্রমণ করেন। তৈমুরটা আবার কে? আমাদের সবার জানা আছে, তৈমুর লং। তৈমুর লং একজন বিখ্যাত বিজেতা, অনেক অনেক অঞ্চল তিনি জিতে নিয়েছিলেন। খুবই অবাক করা ব্যাপার, ওনার মানে তৈমুর লংয়ের একটা পা অন্য পায়ের থেকে খাটো ছিল, এক পা অন্য পা থেকে খাটো ছিল, বলা যেতে পারে কিছুটা তিনি খোঁড়া ছিলেন এবং খোঁড়া থাকার কারণে তার ঘোড়ার পিঠে উঠতে বেশ কষ্ট হতো। কিন্তু দিনের পর দিন অভ্যস্ততায় তিনি সেই ঘোড়ার পিঠে উঠতে পারতেন, চরম যত্নে বা চরম সহজে তিনি উঠে পড়তে পারতেন ঘোড়ার পিঠে। এবং এরপর পরের কাহিনীটা শুধুই ইতিহাস। তিনি এই অঞ্চলের প্রায় সব কিছু জিতে নিয়েছিলেন, আমাদের এই ভারতকে পর্যন্ত তিনি জিতে নিয়েছিলেন 1398-তে ভারত আক্রমণ করে অবশ্যই জয় করেছিলেন।
আর এই জয়ের সময় তিনি পরাজিত করেছিলেন মাহমুদ শাহকে, পরাজিত করেন মাহমুদ শাহকে। তিনি ভারত আক্রমণ করেছিলেন 1398-তে, তখনই হচ্ছে মাহমুদ শাহকে পরাজিত করেন। এর